মিষ্টি টক রত্নাবতী রান্নাঘরে আজকে আলু শাকের তরকারি করব। আলু তো সবাই খাও, আলু শাক কজন খায় করতেই জানে না। আলু শাকের রান্না করছি কি দিয়ে? এই আরামবাগ গিয়েছিলাম, টাটকা আলু গাছ দেখে আর থাকতে পারলাম না, চারটে আলু শাক তুলে দিতে বললাম। আমাকে আরামবাগের লোক খুব আন্তরিকতার সাহায্যে সাহায্যে আমাকে আলু শাক দিল। আমি আজকে আলু শাকের তরকারি করে jhal misti tok ratnabati রান্নাঘরে দেখাই, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগলে করে খাও। এই আলু শাক কেটেছি, এই আলু শাক কেটেছি, এতে বেগুন এতে বেগুন আছে, আলু আছে, রাঙা আলু আছে, শিম আছে, শিম বেগুন আর রাঙা আলু আলু কেটে রেখেছি। আর এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ আর এই বড়ি, এই বড়ি দিয়ে করব jhal misti tok ratnabati রান্নাঘরে আজকে আলু শাকের তরকারি। এটা দারুণ একটা রোমান্টিক খাবার, খুব ভালো লাগবে, তোমরাও দেখো আমি করছি। আগে বড়িটা নেড়ে নিতে হবে, নেড়ে তারপর তেলে করব। আগে বড়িটাকে ভালো করে শুকনো কড়ায় নেড়ে নিতে হবে, নেড়ে তেলে ভেজে নিতে হবে, ভেজে তুলে রাখতে হবে। ভেজে তুলে নেওয়া হচ্ছে, এরকম করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। এবার তেলের উপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দেওয়া হচ্ছে, দিয়ে নেড়ে নিয়ে ফোড়নটা ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছটা তুলে এবার চিংড়ি মাছটা তেলের উপরে নেড়ে নেবো। এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। সবজি এবার সবজিটা তুলে দিচ্ছি, সব সবজি একসঙ্গে তুলে দিচ্ছি। সিম, বেগুন, রাঙা আলু, আলু সব কষে তুলে দিচ্ছি। নুন দিয়ে আন্দাজ করে নুন দিয়ে দিচ্ছি, ঝরে যাবে। তরকারিতে নুন দিলে ঝরে যাবে। তারপরে ঘন চিংড়ি মাছ পড়েছে, শিম, বেগুন, আলু কষা হচ্ছে। ভালো করে কষতে হবে, কষলে যে কোনো জিনিস ভালো লাগবে। একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো লাগবে। চাপা দিয়ে দিয়ে করতে হবে, ভাপে ভাপে করলে যে কোনো রান্না খেতে টেস্ট হয়। সবজিটা কষা হয়ে গেছে, এবার এর উপরে শাক তুলে দিচ্ছি। এই আলু শাক কুচি কুচি করে কাটা আলু শাক, আরামবাগ থেকে টাটকা শাক, একবার থুকথুক করছে। খুব আন্তরিকতা দিয়ে আমাকে তুলে দিয়েছে বলার সঙ্গে সঙ্গে। টাটকা গাছ থেকে তুলে নিয়ে এসে আলু শাকের রান্না হচ্ছে। নাড়তে নাড়তে ঝরে যাচ্ছে, সুন্দর করে নেড়ে দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। শাকটা ভালো করে ঝরে যাক, তারপরে মশলা দেব।
কষতে কষতে জড়ে গেল শাক। এবার আস্তে আস্তে মশলা দেবো। jhal misti tok ratnabati রান্নাঘরে আলু শাকের তরকারি। এবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আরও দে, ওরম করে চপা চাপা দে, ব্যাস। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। আর না অত না, আন্দাজ করে যতটা তরকারি তার আন্দাজ করে, যে যেমন ঝাল মিষ্টি খাবে সেরকম লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, একটু হলুদ দিয়ে, আর সব দিয়ে কষছি, সব দিয়ে কষছি, সব মশলা দিয়ে এবার ভালো করে কষি, কষে নিয়ে তারপরে একটু জল ঢালবো। এবার সেই ভাজা বড়ি, ভাজা বড়িগুলো দেওয়া হচ্ছে, উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, দিয়ে নেড়ে দেওয়া হচ্ছে। ভাজা বড়ি দেওয়া হয়ে গেল। ভালো করে কষে, ভালো করে ভালো কষা হলে রান্না খেতেও ভালো, টেস্টও ভালো হবে। এবার জল দিয়ে দেওয়া আছে, তুই এমনি জলটা আগে দে না, জল দে, আরও জল দে, জল দেওয়া হচ্ছে, আর একটু জল, ব্যাস। ওই জলটা এবার দে। জল ঢেলে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে, চাপা দিলে আস্তে আস্তে ভাপে ভাপে সিদ্ধ হবে। চিনি দিলাম, ভালো লাগবে, টেস্ট ভালো হবে। আমরা এদেশি লোক তো, একটু মিষ্টি খেতে ভালোবাসি। আর সর্ষে বাটা দিচ্ছি, দিয়ে আর একটু দে, আর আমি কি তোকে বারণ করছি? ব্যাস দিয়ে দিয়ে দে। সর্ষে বাটা পড়লো, মাখা মাখা হবে, মাখা মাখা সুন্দর হয়ে যাবে। আলুগুলোকে একটু থেতো করে দিলে তরকারিটা মাখা মাখা হবে। বড়ি পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, রাঙা আলু, এমনি আলু, শিম, বেগুন, ও তোফা। jhal misti tok ratnabati রান্নাঘরে আলু শাকের তরকারি হয়ে এলো। একটু কম করে বেশি, একটু ভাজা মশলা গুঁড়ো ভাজা, আর ভাজা মশলা একটু উপরে ছড়িয়ে দিলুম, খেতে ভালো হবে।
ভাজা মশলা ছড়িয়ে দিয়ে এবার একটু ঘেঁটে দিচ্ছি। jhal misti tok ratnabati রান্নাঘরে আলু শাক তরকারি হয়ে গেল। কি সুন্দর মাখা মাখা করে আলু শাকের তরকারি কমপ্লিট। এবার তোমরা সবাই দেখো আর বেশি করে শেয়ার করো, আর তোমরাও রান্না করে খেও। jhal misti tok ratnabati রান্না করে আলু শাকের তরকারি হয়ে গেল। তোমরা বেশি করে দেখো আর দেখে বেশি করে শেয়ার করো। শেয়ার করলে আরও কত রকমের শাকের রান্না করে খাওয়াবো। হ্যাঁ, তাহলে টাটা, আজকের মতো শেষ রান্না। তোমরা বেশি করে শেয়ার করো আর ঘরে রান্না করে খেও, দেখবে ভালোই লাগবে। কমপ্লিট রান্না, আলু শাকের তরকারি। টাটা।